হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের সবার খুব ভালো লাগবে। যখন ভগবানের জন্য আনা ভোগ ভগবানকে মাটি থেকে কুড়িয়ে খেতে হলো, তখন কি হলো ব্রাহ্মণের জীবনে? এই অপূর্ব লীলা কথাটি শোনার আগে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। বৃন্দাবনে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি ভগবানের পরম ভক্ত ছিলেন। তিনি প্রত্যেক দিন ভগবানের সেবা করে সুখে থাকার চেষ্টা করতেন, কিন্তু তিনি বিয়ের পর এক দণ্ডও শান্তি পাননি, কারণ তার স্ত্রী সর্বদাই ব্রাহ্মণের সঙ্গে কথা কাটাকাটি করত এবং ঝগড়া করত। ছোটোখাটো বিষয়েও সে ব্রাহ্মণকেই দোষী করত। সর্বদাই নিজের মনের মধ্যে এবং ব্রাহ্মণের মনের মধ্যে অশান্তি তৈরি করে রাখত। ব্রাহ্মণ মনে মনে ভাবতেন, কি জানি কোন জন্মে কোন খারাপ কাজ করেছি, যার কারণে আমার স্ত্রী আমার জীবনে এসে আমার সমস্ত সুখ সুবিধাগুলো কেড়ে নিয়েছে। তাই আমি যখন মন্দিরে যাই, এই অশান্তির কারণেই মন্দির থেকে আমার বাড়ি আসতে মন চায় না। প্রত্যেক দিনের এই ঝগড়া অশান্তির কারণে ব্রাহ্মণ একদম ভেঙে পড়েছিলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি তো ভগবানের পরম ভক্ত, তাই আমার কষ্ট নিশ্চয়ই ভগবান দেখতে পান। তাই আমার জীবনের কষ্টের কারণ কি সেটা আমি ভগবানের কাছ থেকেই জিজ্ঞাসা করব এবং ভগবান স্বয়ং এই কথার উত্তর দেবেন। তাই ব্রাহ্মণ একটি থালার মধ্যে সুন্দর সুন্দর ভোগ সাজিয়ে নিয়ে চললেন ভগবানের কাছে। তিনি রাস্তায় হাঁটছেন আর মনে মনে ভাবছেন, আজ আমায় ভগবানের এই প্রশ্নের উত্তর দিতেই হবে এবং স্বয়ং ভগবানকে ভোগ খেতে আমার কাছে আসতে হবে। যতক্ষণ ভগবান আমার হাতের ভোগ খাবেন না, ততক্ষণ আমি জল স্পর্শও করব না। এইসব ভাবতে ভাবতে সে রাস্তা দিয়ে এগিয়ে যেতে লাগলো এবং মন্দিরের কাছে এসে মন্দিরের সিঁড়িতে বসে পড়ল। আর সে ভোগের থালা নিয়েও মন্দিরের ভিতরে প্রবেশ করল না। মনে মনে ভাবতে লাগলো, এই সিঁড়িতেই আমি ভগবানের ভোগ নিয়ে বসলাম। যদি আমার ভক্তি সত্যি হয় তাহলে ভগবান এসে এই ভোগ গ্রহণ করবেন। এইভাবে তিনি ভোগের থালা নিয়ে মন্দিরের সিঁড়িতেই বসে রইলেন। তখনই হঠাৎ একজন ভিখারি তার সামনে চলে এলেন। ব্রাহ্মণের হাতে সেই ভোগের থালা দেখে ভিখারি বলল, আমাকে কিছু খেতে দেবেন? আমি আজ সকাল থেকে কিছুই খাইনি, আমার প্রচণ্ড খিদে লেগেছে। আপনার থালায় তো প্রচুর খাবার, আপনি কি এই খাবারগুলো খাবেন না? যদি না খান আমায় দিয়ে দিন না, আমি সকাল থেকে একদম উপোস আছি।
কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে লেগেছে আমার। আপনি যদি খাবারগুলো না খান তাহলে আমায় দিয়ে দিন, আমি পেট ভরে খাবারগুলো খাই। এমনিতেই ব্রাহ্মণ মশাই অনেক রেগেছিলেন, তার উপর এই ভিখারির কথা শুনে তিনি আরও রেগে গিয়ে তাকে দূরছাই করতে লাগলেন। তিনি ভিখারিটিকে বলতে লাগলেন, ওরে মূর্খ, এই খাবারগুলি আমি তোর জন্য নিয়ে আসিনি, এটা আমি স্বয়ং ভগবানের জন্য এনেছি এবং ভগবান এই খাবার খেতে অবশ্যই আসবেন, তাই এই খাবার আমি তোকে দিতে পারবো না, তুই যা এখান থেকে পালা। ব্রাহ্মণের তিরস্কার শুনে সেই ভিখারি সেই স্থান ত্যাগ করে চলে যায়। মন্দিরের সিঁড়িতে বসে বসে ব্রাহ্মণ আবার ভগবানকে বারবার ডাকতে লাগে এবং বারবার বলতে লাগে, ভগবান, আমার ভক্তিতে যদি সত্যতা থাকে তাহলে তুমি অবশ্যই আসবে আমার এই ভোগ খেতে। ভগবানের কাছে এই প্রার্থনা করতেই তিনি দেখলেন তার মুখের সামনে একটা কুকুর বসে আছে। কুকুরটির শরীর একদম জীর্ণ ছিল এবং তাকে দেখে বোঝাই যাচ্ছিল যে সে অত্যন্ত ক্ষুধার্ত এবং সে ব্রাহ্মণের হাতে ধরে থাকা সেই ভোগের থালার দিকেই তাকিয়েছিল। এই ঘটনা দেখে ব্রাহ্মণ খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন এবং তিনি কুকুরকেও বারবার তাড়াতে লাগলেন। তিনি বারবার কুকুরকে বলতে লাগলেন, এই খাবার আমি তোর জন্য নিয়ে আসিনি, এটা আমি ভগবানের জন্য নিয়ে এসেছি, যা তুই এখান থেকে পালা। তখন থেকেই ভোগের দিকে তাকিয়ে আছে। দেখো এমনভাবে তাকিয়ে আছে যেন ভগবানের ভোগে নজর লাগিয়ে দেবে। যা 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 পালা, এই বলে কুকুরটিকেও তাড়াতে লাগলেন। তারপরে আবার ভগবানকে বলতে লাগলেন, হে ভগবান, আমার ভক্তি যদি সত্যি হয় তাহলে তুমি স্বয়ং এসে এই ভোগ গ্রহণ করবে। ঠিক তখনই 4-5টা মৌমাছি সেই ভোগের থালার সামনে ঘুরে বেড়াতে লাগলো। ভোগের পাশে সেই মৌমাছিগুলোকে ঘুরতে দেখে যেই না ভোগের থালার উপরে বসতে লেগেছে, তখনই ব্রাহ্মণ আবার প্রচণ্ড রেগে গেলেন এবং বারবার সেই মৌমাছিগুলিকে তাড়াতে লাগলেন। ভিখারি, কুকুর, মৌমাছি এদের সকলকে তাড়িয়ে দিয়ে ব্রাহ্মণ আবার নিজের হাতে ভোগের থালাটা নিয়ে বসে থাকলো। কিন্তু তার ভোগ সেবা করতে আর কেউ এলো না। সে সারাদিন ভোগের থালা হাতে নিয়ে ভগবানকে বারবার বলতে লাগলো, ভগবান তুমি দর্শন দাও, ভগবান তুমি দর্শন দাও। কিন্তু ভগবানও এলেন না। সারাদিন এইভাবে বসে থেকে বিকেল পেরিয়ে যখন সন্ধ্যা হয়ে গেল, তখন ব্রাহ্মণ মনে মনে ভাবল, আজ হয়তো ভগবান আর আসবেন না আমার কাছে, কিন্তু আমি আমার প্রতিজ্ঞা অবশ্যই রাখব। আমি বলেছিলাম যতক্ষণ ভগবান আসবেন না ততক্ষণ আমি জলও স্পর্শ করব না। তাই জলস্পর্শ না করে যদি আমার মৃত্যুও ঘটে তাও সই। ভগবান যতক্ষণ আসবেন না ততক্ষণ আমি জলও স্পর্শ করব না এবং কিচ্ছু খাবো না। তারপর ব্রাহ্মণ সেই হাতে ধরে থাকা ভোগের থালাটা মাটিতে ফেলে দিয়ে বাড়িতে চলে গেলেন। সেদিন রাত্রে তিনি কিছুই খাওয়া দাওয়া করলেন না। সারা দিন উপোস করে তিনি রাত্রে ঘুমিয়ে পড়লেন এবং সেই রাত্রে তিনি দেখলেন এক অদ্ভুত স্বপ্ন।
তিনি স্বপ্নে দেখেছিলেন তিনি তার বাড়িতেই শুয়ে আছেন। হঠাৎ করেই তার সামনে এক উজ্জ্বল আলোকরশ্মি জ্বলে উঠল এবং সেই আলোকরশ্মি বলল, তোমার অনুরোধ শুনে আমি বারবার তোমার কাছে গিয়েছিলাম, কিন্তু তুমি আমায় বারবার তাড়িয়ে দিলে। প্রথমে আমি ভিখারি রূপে গেলাম, তারপরে কুকুর রূপে গেলাম, তারপরে মধুমাছি রূপে গেলাম, কিন্তু তুমি একবারের জন্যও আমায় ভোগ দাওনি এবং আমায় তুমি তাড়িয়ে দিয়েছো। তাই আমিও নিরাশ হয়ে ফিরে আসি। আমায় তাড়িয়ে দিয়ে শেষে তুমি আমার ভোগটা মাটিতে ফেলে দিলে এবং নিজে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলে, আমি যদি তোমার ভোগ গ্রহণ না করি তাহলে তুমি প্রাণ ত্যাগ করবে। তাই বাধ্য হয়ে তোমার ফেলে দেওয়া ভোগ আমাকে মাটি থেকে কুড়িয়ে খেতে হলো। ভোগটা খুব অপূর্ব ছিল, কিন্তু তার মধ্যে মাটি ধুলোময়লা মিশেছিল। যাও বৎস, তুমি তোমার ভোজন গ্রহণ করো। এই বলেই সেই আলোকরশ্মিটি উধাও হয়ে গেল এবং ব্রাহ্মণের স্বপ্নটাও ভেঙে গেল। তখন ব্রাহ্মণ মনে মনে খুব দুঃখ পেতে লাগলো এবং নিজেকে দোষারোপ করতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, আজ যা হয়েছে সবেতেই আমার দোষ। আমার ভুলের জন্যই আজ ভগবানকে মাটি থেকে কুড়িয়ে ভোগ খেতে হয়েছে। আর আমার জীবনের যত অশান্তির কারণ সবটাই হয়তো আমার ভুলের কারণে। তাই আজ আমার ভুলটা ভগবান আমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আজকে সেই ভিখারিকে, কুকুরকে, মৌমাছিকে এতবার তাড়িয়ে দেওয়ার পরেও ভগবান একবারও আমায় তিরস্কার করেননি, কিন্তু আমি সর্বদাই তাদের তিরস্কার করেছি। আমি যদি তাদের ভালোবেসে তাদের খিদে মিটিয়ে দিতাম তাহলে হয়তো ভগবান সবথেকে বেশি প্রসন্ন আমার উপরে হতেন, কিন্তু সেটা না করে আমি তাদেরকে তাড়িয়ে দিয়েছি এবং তাদেরকে তিরস্কার করেছি। আমি যদি আমার সংসারে আমি নিজেকে পাল্টে নিই তাহলে হয়তো সবটাই ঠিক হয়ে যাবে। আমি যদি আমার স্ত্রীর সঙ্গে মিষ্ট বাক্যে কথাবার্তা বলি তাহলে হয়তো আমার স্ত্রী আর আমার সঙ্গে ঝগড়া করবেন না। তাই ভগবান আজ আমার নিজের ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন। তাই সর্বদা ভগবানের উপর বিশ্বাস করুন, কারণ ভগবান কারোর দুঃখের কারণ কখনোই হন না। তাই তিনি যখন ভক্তের জীবনে আসেন তিনি সর্বদা ভক্তের কৃপা করতেই আসেন। তাই ঈশ্বরের উপর থেকে কখনোই বিশ্বাস হারাবেন না। তিনি সর্বদাই আমাদের সঙ্গে আছেন এবং সকল বিপদ থেকে, সমস্ত পরিস্থিতি থেকে আমাদের উদ্ধার করেন। এবারে আপনারাই বলুন তো, ব্রাহ্মণের জীবনের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে।
এবং আপনার জীবনে যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেই ইমেল আইডিতে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমি শেয়ার করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।